এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের জন্য আসছে এক যুগান্তকারী সুখবর। চীনের অর্থায়নে পাঁচ হাজার আসনের চীন বাংলাদেশ মৈত্রী হল এবছরই নির্মাণ কাজ শুরু হচ্ছে। এ ঘোষণা দিয়েছেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. সোমবার ঢাকায় চীনা দূতাবাসে ডাকসুর নবনির্বাচিত নেতাদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি জানান, বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের আবাসন সংকট কমাতে এগিয়ে আসছে চীন। সভায় উপস্থিত ছিলেন ডাকসুর নবনির্বাচিত V P Abu Sadiq Kaim, G S S M Farhad, সহসাধারণ সম্পাদক মহিউদ্দিন খান সহ নবনির্বাচিত নেতারা।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
ডাকসুর সভাপতি অধ্যাপক নিয়াজ আহমেদ খানের পক্ষ থেকে অংশ নেন ফিন্যান্স বিভাগের চেয়ারম্যান ও ডাকসুর কোষাধ্যক্ষ এইচ এম মোশাররফ হোসেন। ডাকসুর নেতারা আলোচনায় আরও দুটি নতুন হল নির্মাণের প্রস্তাব দেন। রাষ্ট্রদূত আশ্বাস দিয়েছেন, প্রথম ধাপে চীন বাংলাদেশ মৈত্রী হলের কাজ শেষ হলে দ্বিতীয় ধাপে অতিরিক্ত হল নির্মাণ নিয়েও কাজ করা হবে। শুধু অবকাঠামো নয়, শিক্ষা, গবেষণা, ক্রীড়া, স্বাস্থ্য, স্কলারশিপ ও সাংস্কৃতিক ক্ষেত্রে যৌথভাবে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. সভা শেষে ডাকসুর নবনির্বাচিত প্রতিনিধিরা রাষ্ট্রদূতকে স্মারক উপহার দেন, আর রাষ্ট্রদূতও শুভেচ্ছা স্মারক তুলে দেন ডাকসুর নেতাদের হাতে। বলা হচ্ছে, এই চীন বাংলাদেশ মৈত্রী হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সবচেয়ে বড় অবকাঠামোগত সংযোজন হতে যাচ্ছে। এটি বাস্তবায়িত হলে ছাত্রীদের দীর্ঘদিনের আবাসন সংকট অনেকটা লাঘব হবে, এমনটাই আশা করছেন সবাই। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.